আসসালামু আলাইকুম। নতুন একটি আরবী ক্যালিগ্রাফি লোগো ডিজাইন tutorial ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আমি যেভাবে এই ভিডিওতে দেখাচ্ছি সেম প্রসেসে আপনারা সেটিংগুলো করে নেবেন। তো অ্যাপসটি ডাউনলোড লিঙ্ক আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন, অথবা প্লে স্টোরে সার্চ করবেন ইনফিনিটি পেন্টার লিখে, তাহলে সেখানে আপনারা পেয়ে যাবেন। অথবা মোড ভার্সন ব্যবহার করতে চাইলে আপনারা ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবেন, সার্চ করে মোড অনেক অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন। তো সর্বপ্রথম আমরা ব্রাশের সাইজটা সিলেক্ট করব। আমরা ব্রাশটি সিলেক্ট করে নিয়েছি, আলওয়েসা মোজা বা ব্রাশটি। এরপরে আমাদের কাঙ্ক্ষিত লোগোটি এখানে নিয়ে আসবো আর্টবোর্ডে। একটি লোগো করতে অনেক কষ্ট হয়, এটা আপনারা বুঝবেন না। আর এভাবেই নিচ্ছি তার অনেক কারণ রয়েছে, কারণ অনেক সময় লোগো করতে অনেক খাটনি হয়। দেখতে পাচ্ছেন একটা শেপ কতবার আঁকতে হয় তার হিসেব নেই। আমি ভিডিওটি কেটে কেটে দিয়েছি। এরপরে আমি আপনাদেরকে মাঝে মধ্যে কিছু দেখিয়েছি, এগুলো দেখবেন। যারা অনেকে লোগো বানাতে চান, অনেকে মনে করেন যে 2, 4, 5 মিনিটের ভিডিও দেখে ফেলেন যে সহজে তৈরি হয়ে যায়। না ভাই, এটা একটা দীর্ঘ পরিশ্রমের ফসল। তো এটার পরে আমি হাত ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি টিউটোরিয়াল ভিডিও। অনেকদিন ধরে দেওয়া হয় না, এই জন্য ভিডিওটা নিয়ে আসা। তো দেখতে থাকুন, এনজয় করুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আপনাদের প্রতিষ্ঠানের যে কোনো ধরনের লোগোর প্রয়োজন হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার 01314274802। তো লোগোটি আমাদের শেষের দিকে প্রায় দেখতে পাচ্ছেন, একটা শেপ কতবার আঁকতে হচ্ছে, এটা খুবই বিরক্তির একটা কাজ, আপনারা বুঝবেন না। আসলে যারা করে এগুলো তারাই বোঝে। তো একটা জিনিস যদি না হয় তাহলে বারবার বারবার করতে হয়, এটা কত যে কষ্টের এবং পরিশ্রমের, এবং এগুলোর কাজে অনেক মেধার প্রয়োজন হয়। এগুলো কাজ করার অনেকের ধৈর্য থাকে না। তো আপনারা কমেন্ট করবেন, কমেন্ট এবং লাইক শেয়ার করলে আমি নতুন ভিডিও বানাতে উৎসাহ পাই। আপনারা যদি এভাবে সাপোর্ট করেন তাহলে আমি অবশ্যই নতুন নতুন ভিডিও আনতে পারবো। প্রতিদিন আমি চেষ্টা করব 2-3টা ভিডিও আপলোড করার, কিন্তু এখন দেখতে পাচ্ছেন এক মাসেও বা এক সপ্তাহেও ভিডিও তৈরি করার সময় পাই না। এরপরেও আপনাদের আমি বিনোদন দেওয়ার জন্য এভাবে একটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে হাজির হয়েছি। ও আপনারা যদি চান যে এই মোড অ্যাপ্লিকেশন ডাউনলোড কীভাবে করতে হয়, সব কিছুর প্রসেস একটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখে দেবো, এবং সেই ভিডিওটা আমি টেলিগ্রাম চ্যানেলে আপলোড দেবো। কারণ ইউটিউবে যদি ডাউনলোডের প্রসেসটা দেখাই তখন গিয়ে আমার ইউটিউবে গাইডলাইন স্ট্রাইক আসবে। তো লোগো ডিজাইনের কাজ শেষের দিকে, কাজ প্রায় হয়ে গিয়েছে। আমরা এখন লেজটা আঁকতেছি, লেজটা আঁকাও শেষ।
তো এই ফাঁকা জায়গাটা আমরা এখন পূরণ করে দেব। হয়ে গেল। এখন লোগোটি আমাদেরকে কাস্টমাইজ করে নিতে হবে। এখানে একটু সমস্যা রয়েছে, এটা আমরা রিমুভ করে দেব। তো দেখতে পাচ্ছেন রিমুভটা হচ্ছে। ভিডিওর সাথে সাথে ভয়েস ওভার করা যায় না, ভিডিও করার পর ভয়েস ওভার করি, এতে ভিডিওটা আমি যত সম্ভব ছোট করার চেষ্টা করি। সেটিংয়ে গিয়ে আমি এটাকে ক্রপ করে নেব, ক্রপ করে ছোট করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি এটা ক্রপ করে নিচ্ছি। ক্রপ করা হয়ে গেলে আমরা ডান পাশে উপরে কোনায় যে থ্রি ডট আইকন রয়েছে ওখানে ক্লিক করব। থ্রি ডট আইকনে ক্লিক করে এখানে এক্সপোর্টে গিয়ে এক্সপোর্ট করে নেব। এরপরে পিক্সেল অ্যাপসটি ওপেন করব। ওপেন করে আমরা এখানে একটা ব্যাকগ্রাউন্ড দেব। আমার অসংখ্য ব্যাকগ্রাউন্ড কালেকশন রয়েছে, এগুলোর ডাউনলোড আমি আপনাদেরকে এগুলো আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। ওখানে আমার ডকুমেন্ট করে ফাইল করে দেওয়া আছে, ওখান থেকে ডাউনলোড করে নেবেন। তো এরপরে আমাদের লোগোটা এখানে নিয়ে আসবো। কোন কালার ভালো লাগে এটা আমি সিলেক্ট করে নিচ্ছি। তো এখানে এমবোস করে দেবো। এইভাবে আপনারা সিলেক্ট করে দেবেন, এমবোস করবেন। এমবোস করতে অনেক সমস্যা হয়, যাদের সমস্যা হয় আমার ভিডিও দেওয়া আছে, দেখতে পারেন। এখন আমি এখানে একটা দেখতে পাচ্ছেন কালার ম্যাচিং হচ্ছে না, আমার পছন্দ মতো একটা কালার দেবো। যত সম্ভব এখানে গোল্ডেন কালার ভালো বানাবে। হ্যাঁ, হয়ে গেছে। এটা আমরা এখন কপি করে আর্টবোর্ডের বাইরে দিয়ে দেবো। এখানে আবার মার্জ করে নেব, তাহলে আমাদের সেভ করলে আর কোনো সমস্যা হবে না। ফেটে ফেটে চাই এমবোস করলে এটা আর সমস্যা হবে না। আমরা হাই আলট্রা দিয়ে সেভ করে নেব।